হ্যালো।
কিতা খবর?
ও তো চলের, তোমার কিতা অবস্থা?
না, তেমন ভালো হলো না। ধরো আজকে নিউজ দেখলাম সিলেটের অবস্থা যে খারাপ, একটা বাচ্চাও দেখলাম
কিতা হবে? হুম। ও, একটা মজার কথা শুনতাইনি?
জায়গার মাঝে অন the spot. এটা
আ বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে পরিস্থিতি আছে নানি, সো দেখা যার আমার তো টিকটক কইন, টিকটকে আমি কিছু আপলোড দিতে পারলাম না, কারণ টিকটকে আপলোড দিলে দেখা যায় এটা কমিউনিটি গাইডলাইন মারি দেয়, মানে এগুলো মূলত অ্যাপ্রুভ হয় না, মানে প্রতিবাদমূলক কোনো ভিডিও বানাইলে টিকটকে অ্যাপ্রুভ হয় না, বাট অন্যান্য টাইপের কোনো ভিডিও বানাইলে এটা অ্যাপ্রুভ হয়ে যায় টিকটকে। আর ফেসবুকে তো আমার যতটুকু যেটা ছাড়ার, কারণ বর্তমান জিনিসের মেইন অস্ত্র হইল গিয়া মিডিয়া কও, সোশ্যাল প্ল্যাটফর্ম কও, যে যে জায়গা থেকে আছে ওই জায়গা থেকে সাপোর্ট করা দরকার। সো আমার তো ফেসবুকে যে দুই লাখ ফলোয়ারের যে পেজ আছে, পেজ দিয়ে অনবরত সবাইরও সাপোর্ট করা হয়। ইভেন আজকে সিলেটের যে কয়টা মানে ভিডিও হোক সব কিছুই করা হয়েছে। সো এটা হওয়ার পরে না আমার যে পরিমাণ আননোন নাম্বার থেকে থ্রেট হল আইছে যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমি তা ডিলিট না করি তাইলে খুবই মানে বালাই হইতো না, ওটা আর কি তারা মূলত এই করতে চাইছে।
এর মাঝে আর কেউ কোথাও প্রতিবাদ করছে না নি?
সো
তাহলে তুমি একলা করছো না খালি?
ব্লগার হো সেলিব্রিটিদের মধ্যে সিলেটে আমার দেখা মতে খালি কয়েকটা নিউজ পোর্টাল আছে সিলেটি, তারা লাইভ করে আন্দোলনে গিয়া জাস্ট ওটা, বাট আমার জানা মতে আমার চোখে পড়ছে না সিলেটের মধ্যে কেউ করছে এইরকম ভিডিও। মানে সিলেটে অন্যান্য সবাই সবকিছু করতে পারে, সবকিছু নিয়ে ভিডিও বানাইতে পারে, সবকিছু নিয়ে সপ্তাহ করতে পারে, বাট এইটা নিয়ে কেউ কিচ্ছু মাতেন না বা এইটা নিয়ে কেউ কিচ্ছু করেরও না। আমি শখটার লাগে মানে মানুষের চোখে খালি আমারটা পড়ছে, এখন আমার এক যে বাজে পরিমাণ থ্রেট দিছে, আমি চিন্তা করলাম আমি কি তাই তাই ভিডিও আমি ছাড়তাম নি, তারা যে আমার থ্রেট দিছে ওগুলা।
আর তারও সমস্যা নাই, যেটা ভালো মনে করো স্যার আর ছাড়তে পারো, বুঝছো নাকি? তার দেশে লাগে যদি কিচ্ছু কইরা যদি শহীদ হয়, এটা শহীদ কিচ্ছু করার না, ওকে? যে তোমার সাপোর্ট ওরা করবা, যেটা ন- অন্যায় অন্যায়, এটা রং
মানে এই দেশে যদি তুমি স- মানে কোনো উচিত মাত মাতো, তুমি কোনো উচিতই করো, তাইলে তোমার লগে খারাপই হয়ে যাব। মানে এটা কি জাতি? মানে মানে একটা মানুষ যে নিজে কিচ্ছু মাততো, ও মাতার স্বাধীনতা টুকু এই দেশের মধ্যে নাই। কি যা দেশে থাকি আমরা, সেম। আমার এখন মানে লজ্জা লাগে কইতে যে আমি এখন বাংলাদেশে থাকি, সিরিয়াসলি।
কিচ্ছু করার নাই।
বুঝছো নাকি তা করাম? দেশও তো থাকতে হইবা, দেশ তো সবারই দেশ, বুঝছো নাকি তা করাম?
যে পরিমাণ থ্রেট হল আমার মানুষের দেয়ার, যে পরিমাণ ই হল দেয়ার, মানে একটা সবসময় একটা আতঙ্কের ভিতরে থাকে যে গড নোস যে কোন সময় কিতা হইতো। আর আছে না, শত্রু হইল গিয়ে আশেপাশের মানুষই, বালা মানুষ হাজিয়া আহ, খারাপই করতে তো এটা টাইম লাগে না, আছে না? তো একটাও।
আচ্ছা, আর ভালো থাকো আর।
ওকে।